আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, A.R.Learning থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের চতুর্থ শ্রেণী আমার বাংলা বইয়ে আজকে আমরা পড়ব নেমন্তন্ন। এই কবিতাটি লিখেছে অন্নদাশঙ্কর রায়। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই কবিতাটি ভালোভাবে পড়বে। আমি তোমাদের সুবিধার্থে শুধু এই কবিতার প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো আমরা প্রশ্নগুলো দেখি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। অনুশীলনী একে বলা হয়েছে জেনে নেই। এই ছড়াটিতে আসলে একটা হাসির গল্প বলা হয়েছে। একজন লোক ভোজন গান শুনতে চাংড়িপোতা নামের একটা জায়গায় যাচ্ছে। পথে এক বন্ধুর সাথে দেখা। বন্ধু একটার পর একটা প্রশ্ন করছে আর সেই প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছে। ধীরে ধীরে বোঝা গেল ভোজন গান শোনার চেয়ে তার অনেক বেশি লোভ ভোজনে, অর্থাৎ ভালো ভালো খাবার খাওয়ায়। তার বন্ধুর সঙ্গে যেতে চাইলেও সে তাকে নেয় না, কারণ বন্ধুর সঙ্গে গেলে তার খাওয়ার যদি কম হয় এই ভয়। এরপর অনুশীলনী দুয়ে বলা হয়েছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং বাক্য তৈরি করে বলি ও লিখি। তাহলে চলো প্রিয় শিক্ষার্থীরা, এই শব্দগুলো দিয়ে আমরা অর্থ জেনে নেই এবং এই শব্দগুলো দিয়ে আমরা বাক্য তৈরি করি। ভোজন শব্দের অর্থ এক ধরনের গান, যে গানের মাধ্যমে ঈশ্বর বা দেবদেবীর প্রশংসা করা হয়। মধ্যযুগে ভোজন গানের বেশ প্রচলন ছিল। প্রসাদ ভোজন অর্থ গান শোনার জন্য আশীর্বাদ বা দোয়া হিসাবে খাওয়া দাওয়া। প্রসাদ ভোজন হয় পূজার পর। সাধ, সাধ অর্থ ইচ্ছা, আমার পাখির মতো উড়তে সাধ হয়। সরপরিয়া, সরপরিয়া শব্দের অর্থ দুধের সর দিয়ে তৈরি এক রকম মিষ্টি। সরপুরিয়া খেতে বেশ সুস্বাদু। এরপর আয়েশ, আয়েশ শব্দের অর্থ আমার বা তৃপ্তি। বৃদ্ধরা শীতের সময় লেপ কাঁথা গায়ে দিয়ে বেশ আয়েশ করে ঘুমান। রাবড়ি, রাবড়ি শব্দের অর্থ খুবই মিষ্টি এক ধরনের খাবার। লোকটি রাবড়ি খেতে খুব পছন্দ করে। ক্ষীর, ক্ষীর শব্দের অর্থ দুধ দিয়ে তৈরি মিষ্টান্ন। ক্ষীর অনেকেরই খুব প্রিয় খাবার। কদলি শব্দের অর্থ কলা। কদলি খাওয়ার স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। ফলার অর্থ দই, চিড়া, দুধ, মিষ্টান্ন, বিভিন্ন প্রকার ফল ইত্যাদি মিশ্রণে প্রস্তুত ভোজ্য দ্রব্য। হিন্দুদের পূজায় শেষে ফলার প্রসাদ দেওয়া হয়। ফজলি আম অর্থ খুবই সুগন্ধ ও মিষ্টি স্বাদের আম। ফজলি আম আমাদের দেশের খুব পরিচিত একটি আম। সবরি কলা অর্থ একরকম কলার নাম। আমি সবরি কলা খেতে পছন্দ করি।
তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এভাবেই শব্দগুলো অর্থ জানলাম এবং আমরা বাক্য তৈরি করলাম। এরপর অনুশীলনী 3-এ বলা হয়েছে প্রশ্নগুলো উত্তর মুখে বলি ও লিখি। তাহলে চলো প্রিয় শিক্ষার্থীরা, প্রশ্নগুলোর উত্তর শুনি এবং পড়ার চেষ্টা করি। প্রশ্ন কতে বলা হয়েছে লোকটি কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে? উত্তর, লোকটি চাংড়িপোতা যাচ্ছে, সেখানে তার নেমন্তন্ন রয়েছে, সেখানে ভোজন শেষে প্রসাদ ভোজন হবে, তাই সে সেখানে যাচ্ছে। এরপর প্রশ্ন খ, এই কবিতায় কি কি খাবারের নাম উল্লেখ আছে? উত্তর, এই কবিতায় বেশ কিছু খাবারের নাম রয়েছে, যেমন ছানার পোলাও, সরপুরিয়া, রাবড়ি পায়েস, ক্ষীর কদলি, সবরি কলা এবং ফজলি আম। এরপর প্রশ্ন ঘতে বলা হয়েছে কোন খাবার শেষ আয়েশ করে খেতে চায়? আমরা উত্তরে লিখতে পারি লোকটির কাছে সব ধরনের খাবার খুব প্রিয়, তবে রাবড়ি পায়েস সে খুব আয়েশ করে খেতে চায়। এরপর প্রশ্ন ঘ, লোকটি কোন কোন ফল খেতে চায়? উত্তরে লিখতে পারি লোকটি সবরি কলা, ফজলি আম এইসব খেতে চায়। এরপর প্রশ্ন উম, সে কোন আম খেতে চাইছে? উত্তর, সে ফজলি আম খেতে চাইছে। এরপর প্রশ্ন চতে বলা হয়েছে ভোজন আর ভোজনের মধ্যে পার্থক্য কী? আমরা উত্তরে লিখতে পারি ভোজন হচ্ছে দেবদেবীর আরাধনা করা, অর্থাৎ দেবদেবীকে খুশি করার জন্য যে প্রশংসামূলক গান গাওয়া হয় তাকে ভোজন বলে। আর ভোজন হচ্ছে আহার করা। ভোজন শেষে যে আশীর্বাদমূলক প্রসাদ বা খাবার দেওয়া হয় এখানে তাকেই ভোজন বলা হয়েছে। এরপর অনুশীলনী 4-এ বলা হয়েছে লোকটি কি কি খাবার খেতে চাইছে তার তালিকা বানাই। আমরা উত্তরে লোকটির খাবারগুলো তালিকা অনুযায়ী লিখতে পারি ছানা পোলাও, সরপুরিয়া, রাবড়ি পায়েস, ক্ষীর কদলি, সবরি কলা, ফজলি আম। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এভাবেই খাবারের তালিকাটি লিখতে পারো। এরপর অনুশীলনী 5-এ বলা হয়েছে নেমন্তন্ন সম্পর্কে নিজের কোনো মজার ঘটনা বলি। তোমরা অবশ্যই নিজের কোনো ঘটনা থাকলে অবশ্যই তোমাদের ঘটনা তোমাদের সহপাঠীদের সাথে বলবে। এরপর অনুশীলনী 6 বলা হয়েছে আমার প্রিয় খাবারের নাম লিখি এবং কেন প্রিয় তা লিখি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই তোমাদের প্রিয় খাবারের নামগুলো লিখবে এবং কেন প্রিয় তাও লিখবে। এরপর অনুশীলনীর সাথে বলা হয়েছে একই অর্থ হয় এমন শব্দগুলো জেনে নেই। নিমন্ত্রণ, দাওয়াত, স্বাদ, ইচ্ছা, আকাঙ্ক্ষা, বাসনা, কামনা, বিয়ে, বিবাহ, পরিণয়, শাদী, এরপর অনুশীলনী 8-এ বলা হয়েছে ডান দিক থেকে ঠিক শব্দ বেছে নিয়ে খালি জায়গায় বসাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই দেখতে পারছো ডান দিকে যে শব্দগুলো দেওয়া আছে তা এলোমেলো। আমি সঠিক শব্দগুলো বাক্যে লিখে নিয়েছি, যেমন ক, লোকটি আয়েশ করে খেতে চায় রাবড়ি পায়েস। খ, লোকটি চাংড়ি পোতা যাচ্ছে ভোজন শুনতে। ঘ, শুধু ভোজন নয় সাথে আছে প্রসাদ ভোজন। ঘ, লোকটি খেতে চায় ছানার পোলাও। উমো, বাহ কি ফলার সবরি কলার। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এভাবেই সঠিক শব্দগুলো এই বাক্যে তোমরা লিখবে। এরপর অনুশীলনী 9 বলা হয়েছে ছড়াটি আবৃত্তি করি, তোমরা অবশ্যই ছড়াটি বারবার পড়বে। এবং অনুশীলনী 10-এ বলা হয়েছে ছড়াটি পড়ি ও ঠিক মতো বিরাম চিহ্ন বসিয়ে লিখি। এরপর আছে কবি পরিচিতি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো এ পর্যন্ত। এই পরবর্তী পাঠগুলোর সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণে তোমরা ভালো থেকো।